সারা দেশে তাঁতশিল্প বিলুপ্ত হলেও গুনার তাঁতশিল্প নতুন করে সম্ভাবনার স্বপ্ন দেখাচ্ছে। গুনার তৈরি তাঁতপণ্যের চাহিদা বাড়ায় দেশের অর্থনীতিতে এই শিল্পের নতুন দ্বার উন্মোচিত হচ্ছে। দেশের চাহিদা মিটিয়েও গুনার তৈরি নেট বা জাল সম্প্রতি বিদেশেও রপ্তানি হচ্ছে। সোনারগাঁওয়ে গুনার তাঁতশিল্প বেশ পুরনো, প্রায় শত বছরের। এখনও গুনার তৈরি তাঁতের ব্যাপক চাহিদা রয়েছে দেশ ও দেশের বাইরে। সোনারগাঁওয়ে গুনা দিয়ে তাঁতিরা তৈরি করছেন বিভিন্ন ধরনের জাল বা নেট। সেই জাল বা নেট বিক্রি হচ্ছে ঢাকার ইমামগঞ্জ, নয়াবাজার, কাপ্তান বাজার, চট্টগ্রাম, সিলেট, গাজীপুর, ময়মনসিংহ সহ সারা দেশে। এছাড়া সম্প্রতি বিদেশেও রপ্তানি হচ্ছে এসব গুনার তাঁতশিল্পের উৎপাদিত পণ্য। বিশেষ করে বাড়ির বা বাগানের বাউন্ডারি দেয়াল তৈরি, কারখানার দেয়াল, রাস্তা ঢালাইয়ের কাজে, ছাদ ঢালাইয়ের কাজে এগুলো ব্যবহৃত হচ্ছে। এছাড়া খানাডুলি, কাঠের তৈরি জানালা, বালু ও পাথর চালা সহ ফ্যাক্টরির বিভিন্ন কাজে গুনার জালের ব্যাপক চাহিদা রয়েছে। চিলারবাগ এলাকায় স্থানীয় তাঁত ব্যবসায়ী মোহাম্মদ মাসুদ রানা খবরের কাগজকে জানান,
এটা আমাদের এলাকায় অনেক পুরাতন ব্যবসা। তো আমি গত 15 বছর যাবত ব্যবসা করতেছি। হ্যাঁ, তো ব্যবসা মোটামুটি ভালো স্বাবলম্বী হওয়া যায়। হ্যাঁ, তো আমি 15 বছর ধরে ব্যবসা করে আমি এখন পর্যন্ত খুব সফল ব্যবসায়ী। হ্যাঁ, আমার একটা কারখানা ছিল, এখন একটা থেকে তিনটা চারটা কারখানা করছি, সফলভাবে চলতেছি এগুলো। একটা কারখানা কাঁচার বসাইতে মিনিমাম 60,000 টাকা খরচ হয় বর্তমানে। আর বর্তমানে এখন বেশি, কারণ লেবার খরচ বেশি, তারপরে জায়গা ভাড়া বেশি, আর নিজে তো জায়গা অনেক লম্বা জায়গা লাগে। আগে তো আমরা অনেক প্রাচীনকালে দেখছি যে দিন রাত পুরো কাজ করছি, সকালে কাজ করছি এক সেট, দুপুরে এক সেট, রাত্রে এক সেট, 3 সেট কাজ করছে। সেই হিসাবে আমরা কাজ করলে দেওয়া যায় দৈনিক দুটা জাল নামে, তখন দেখা যায় দিন রাত পুরো কাজ করলে 5টা 6টা জাল নামানো যায়, নামালে প্রফিট বেশি হয়।
এ বিষয়ে কথা বলেন সংশ্লিষ্ট আরও ব্যক্তিরা।
আমার নিজস্ব তাঁত আছে 8টা, নিজে এটা ইয়া করতেছি। তাছাড়া যখন মালের একটু চাহিদা হয় বাহিরেও মাল বানাই। মোটামুটি আলহামদুলিল্লাহ এটার আবার আপনার অনেক চাহিদা, কথা বলছেন, এটা আপনার দেশের বাহিরে অনেক যায়, এমনি অল পৃথিবীতে নেটটা পাওয়া যাবে। কুটির শিল্পর কাজ তো এটা সম্পূর্ণ হাতে, কোনো মেশিনের কোনো দ্বারাতে না। মালের দাম হঠাৎ করে বাইরে যায়, হঠাৎ করে আবার কইমা যায়, তখন গিয়ে অনেক মোটা অঙ্কের একটা লস খেয়ে যেতে হয়। আমার এটাই অনুরোধ যাতে দামটা ঠিক থাকে।
গুনা তাঁত, এই গুনা তাঁতের উপরে যদি কেউ লোন নিতে চান, ঋণ নিতে চান, আপনারা আসবেন। আমরা এখান থেকে আমাদের সর্বাত্মক চেষ্টা করে নিরলস পরিশ্রম দিয়ে আপনাদেরকে আমরা সেবা প্রদান করব। আমরা বিভিন্ন খাতে ঋণ দিচ্ছি এই সোনারগাঁ শাখা নারায়ণগঞ্জ থেকে, কিন্তু অতীব দুঃখের বিষয়, এই খাত থেকে, এই গুনা শিল্প খাত থেকে কেউ অদ্যাবধি আমাদের কাছে আসেননি।
সোনারগাঁও উপজেলা জুড়ে শতাধিক গুনার তাঁত কারখানা রয়েছে। এতে কাজ করছে প্রায় ৬ শতাধিক শ্রমিক। প্রতি মাসে প্রায় ১০ কোটি টাকার লেনদেন হয়। সরকারি প্রশিক্ষণ ও আর্থিক সুবিধা পেলে শিল্প দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।